ভারত ছাড়ছেন শেখ হাসিনা ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা সেই দিনে সামরিক হেলিকপ্টারে করে ভারত পালাতে বাধ্য হন তিনি অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী তবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে নানা কৌতূহল ও গুঞ্জন আছেই সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছেন শেখ হাসিনা কিভাবে কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছেন খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে বলে মানব জমিনের প্রতিবেদনে বলা হয়েছে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার এ ধরনের পাসপোর্টদারীরা বিশা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয় ভারতের পক্ষ থেকেও বিষয়টি খুলাসা করা হয়নি